সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো রমজান ইঞ্জিনিয়ারিং পক্ষ থেকে আমি মোহাম্মদ রমজান আলী আজকে একটা মেশিন আমি ডেলিভারি দিচ্ছি। আপনারা জানেন দীর্ঘদিন ধরে আমরা জিআই তারের বেড়া বানানো মেশিন কিন্তু আমরা সারা বাংলাদেশে দিয়ে আসছি আমাদের এই চুয়াডাঙ্গা জেলার থেকে। আর এটা হচ্ছে আমাদের রমজান ইঞ্জিনিয়ারিং। তো আমরা মেশিনের সঙ্গে কি কি দেই এবং আমরা মেশিনগুলো কিভাবে পাঠাই সেটা আজকে আপনাদের দেখাবো। আপনারা অনেক জায়গাতে মেশিন কিনে আপনারা প্রতারিত হচ্ছেন, দেখা যাচ্ছে মেশিন নেওয়ার পরে আপনারা ঠিক মতন কাজ করতে পারছেন না। তো আপনারা সঠিক মেশিন কিভাবে চিনবেন, ভালো মানের মেশিন আমরা কিভাবে আপনাদের মেশিনগুলো দিচ্ছি এবং আমাদের কাছ থেকে আপনারা কতটুকু ভালো জিনিসটা পাবেন সেটা আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব। তো এই যারা জিআই তারের মেশিন কিনতে যাচ্ছেন তারা অবশ্যই মনোযোগ সহকারে আমাদের আজকের ভিডিওটি দেখবেন। আজকের ভিডিওটি দেখলে আপনি বুঝতে পারবেন যে জিআই তারের বেড়া বানানো কেমন মেশিন আপনার কিনা দরকার এবং আপনি ভালো মানের মেশিন সব জায়গা থেকে পাচ্ছেন কিনা এটা আপনারা বুঝতে পারবেন। তো দর্শক বন্ধুরা, প্রথমত জানিয়ে রাখি এই মেশিনটা কিন্তু আমরা এখন ডেলিভারি দিয়ে দেবো। এটা আমাদের কাজ কমপ্লিট। এটা আমাদেরকে অর্ডার করছে হলো লিমন ব্যাপারী নামে এক এক ব্যক্তি, লিমন ব্যাপারী লালমনিরহাট থেকে। তো লালমনিরহাট থেকে ওনারা আমাদের অনলাইনের মাধ্যমে অর্ডার করা। এটা আমরা ওনার কিছু টাকা আমরা অ্যাডভান্স নিয়েছি, আর বাকি টাকা কিন্তু আমরা কোরিয়ার সার্ভিসে উনি পরিশোধ করে মেশিনটা উঠাই নেবে। তো ওটা লালমনিরহাট থেকে আমাদের অর্ডার করা। প্রথমত আমরা মেশিনটা দেখাবো আমরা কি মোটর ব্যবহার করেছি। আমরা আমাদের মেন জিনিসটা হচ্ছে মোটর। আমরা এই যে মোটর ব্যবহার করেছি হলো গাজী টু হর্স পাওয়ার মোটর। এই যে দেখতে পাচ্ছেন গাজী। তো এই গাজী মোটর কিন্তু খুব ভালো মোটর, এটা খুব আপনার অনেক প্রেশার নিতে পারে এবং অত সহজে কিন্তু গাজী মোটর নষ্ট হবে না। আর এই যে আমাদের রমজান ইঞ্জিনিয়ারিং দেখতে পাচ্ছেন, এখানে প্রতারণার কোনো শিকার নাই। আপনারা সরাসরি আসতে পারেন আমাদের এখানে এবং অনলাইনের মাধ্যমে নিতে পারেন। এখানে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে। আমাদের দোকানটা হচ্ছে এটা চুয়াডাঙ্গা জেলা, জীবননগর উপজেলা, রায়পুর ইউনিয়ন। আমরা গাজীর মোটর দিয়েছি টু হর্স পাওয়ারের, দেখতে পাচ্ছেন চোদ্দশো পঞ্চাশ আরপিএম, আর হচ্ছে গাজী টু হর্স পাওয়ারের মোটর। এখানে যদি দেখাই তাহলে আমরা এখানে ডাবল বেল্টের সিস্টেম। আমাদের অনেকে বলেন ভাই ডাবল বেল্ট কি কাজে লাগে, তো আমরা যে ডাবল বেল্টটা দেই এটা হচ্ছে এই যে এখন দেখতে পাচ্ছেন যে এখানে আপনার একটা বড় একটা ছোট। এটার কারণ হলো ছোটটায় যখন আপনি কাজ করবেন তখন অনেক মেশিন রানিং এ চলবে, আর বড়টায় যখন কাজ করবেন তখন মেশিনটা চলবে স্লো। যারা নতুন তারা কিন্তু আপনারা বড় বেল্টটাই দিয়ে কাজ করবেন। সেই ক্ষেত্রে আপনি আপনার দেখা যাচ্ছে আপনি যখন তার কাটবেন তখন আপনার তারটা বেশি বড় দেখা যাচ্ছে, বড় হতে পারে ছোট হতে পারে। ওই জন্য আপনারা প্রথমত নতুন অবস্থায় বড় বেল্টটায় কাজ করবেন, দ্বিতীয়ত যখন হাত সেট হয়ে যাবে তখন আপনারা ছোট বেল্টটায় কাজ করবেন। আমরা এই যে এখানে শ্যাপ দিয়েছি, এখানে পুলি দিয়েছি, আমরা ব্রাইং দিয়েছি, ব্ল্যাক ব্রাইং দুইটা ব্যবহার করা হয়েছে। এখানে পুলি খুব ভালো মানের জাবদাভুক্ত ভাবে। আমরা যে ফ্রেমটা তৈরি করছি এটা ছয় মিলি অ্যাঙ্গেল দিয়ে তৈরি করা, ছয় মিলি অ্যাঙ্গেলের দেখতে পাচ্ছেন ফ্রেম। এখানে আমরা ফ্লান্স দিয়েছি, ফ্লান্সটা অনেক মোটা। এখানে তিনটা পুলি দিয়েছি। এই তিনটা পুলির মেন কাজটা কি এটা আপনারা অনেকে জানেন না। আমাদের এই যে তিনটা পুলি দেখেন এখন সেম অবস্থায় আছে। সেম অবস্থায় থাকার কারণ হচ্ছে আমরা বারো বারো নাম্বার তার দিয়ে আমরা মেশিনটা চেক দিলাম। আর বারো নাম্বারে যখন কাজ করবেন তখন আপনার তিনটা পুলি প্রায় সেম করে দিতে হবে। আর আপনি যখন চোদ্দ নাম্বার তারে কাজ করবেন তখন আপনার মাছের পুলিটা একটু হালকা নিচে লাগাই দিতে হবে। আর আপনারা ডাইসটা মূলত এখানে সেটিং করবেন, এই জায়গায় ডাইস সেটিং করতে হয়, এই যে দুইটা নাটের ভেতরে ডাইস সেটিং করতে হয়। ডাইস আপনারা যখন সেটিং করবেন তখন আপনার ডাইসটা এই যে এই মুখটা যেদিকে, এই যে এই মুখটা দেখতে পাচ্ছেন, এই মুখটা কিন্তু উপরের দিকে থাকবে। এইভাবে এইভাবে কিন্তু ডাইসটা সেটিং হবে, এই মুখটা উপরের দিকে থাকবে। অনেকে আপনারা নতুন মেশিন কিনে দেখা যাচ্ছে ডাইস এইভাবে সেটিং করে বসে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনার তার বের হবে না। আপনার ডাইসটা এইভাবে সোজা করে সেটিং করতে হবে। আমরা প্রত্যেকটা ডাইস সেটিং করেছি এবং চালিয়েছি এবং চেক দিয়েছি, তারপরে কিন্তু আপনাদের পাঠানো হচ্ছে। দেখেন ডাইসের ভেতরেই কিন্তু এখনো তার রয়েছে, এটা আমি এখনো বের করি নাই। তো এটা আমরা চেক করে এখান থেকে পাঠাই। আর এই যে এখানে শেপটা দেখতে পাচ্ছেন, শেপের ভেতরে যে খোলটা আছে দুই সাইডে দুইটা নাট দিয়েছি। এখান দিয়ে আপনি যখন ডাইসটা লাগাবেন ডাইসের ছুরিটা কিন্তু এখানে চলে আসবে। তো ছুরিটা কিন্তু এইভাবে খেলা এর ভেতরে খেলবে, কিন্তু ফাঁকায় বেরোবে না। ফাঁকায় বেরোতে গেলে নাটে লেগে যাবে। আর আপনারা যেন দুই সাইডে চাপ দিয়ে যেন এটা এরাম করে ধরবেন না, ঠিক আছে? এটা এরাম একটা হালকা ক্লিয়ার থাকবে, যাতে এটা ভেতরে খেলবে কিন্তু ফাঁকায় বেরিয়ে আসবে না। বেরোতে গেলে এখানে বেঁধে যাবে, কিন্তু এটা চেপে ধরা যাবে না। এই এই ভুলটা অনেকে করেন, সেটা আজকে দেখাই দিলাম। আর এখানে আমরা হাতের এক্সেলেটার ব্যবহার করেছি, এটা হাত দিয়ে কাজ করতে পারবেন, এটা হাতের এক্সেলেটার। আর এই সাইডে আমরা একটা দিয়েছি, এটা হচ্ছে পায়ের এক্সেলেটার। পায়ের এক্সেলেটারটা আপনার মূলত এই যে এই এই নাটটার সাথে আপনাদের লাগাইতে হবে। যেহেতু এটা আমরা প্যাকিং প্যাকিং করে এখন পাঠাই দেবো, এটা লাগাইলে এটা দেখা যাচ্ছে নষ্ট হয়ে যেতে পারে, এটা আমরা প্যাকেটিং এর ভেতর দেবো। এই যে ডাইসটা আপনারা এখানে লাগাই নেবেন, এই এই নাটটার সাথে আপনারা টাইট দিয়ে সুন্দর করে লাগাই নেবেন। আর ক্লাস্টার ক্লাস্টার এই যে এখান থেকে দিবেন, এই যে এই জায়গায় একটা ক্লাস্টার লাগাই দেবেন, এই জায়গা থেকে ক্লাস্টার এসে এটার ভেতর দিয়ে ঢুকবে, ঢুকে এটার ভেতরে কিন্তু যাবে। প্রথম মূলত আপনারা ক্লাস্টার যখন লাগাবেন ক্লাস্টারটা এখান থেকে শুরু করবেন, এখান থেকে ঢুকিয়ে এটার ভেতর দিয়ে ঢুকায় ওই জায়গায় নিয়ে এটার ভেতরে ক্লাস্টারটা আপনার যতটুকু টাইট দরকার ততটুকু টান দিয়ে দিবেন। আসলে ক্লাস্টার বেশি টাইট করা যাবে না, আপনার এই যে বেলের ইয়ে বুঝে টাইট করতে হবে। আপনার বেল যদি টাইট করে একবারে ক্লাস্টার লাগান সেই ক্ষেত্রে কিন্তু আপনার মেশিন অটো ঘুরবে, এটা লুজ থাকতে হবে, যাতে বেলটা লুজ থাকে সেইভাবে আপনারা ক্লাস্টারটা টাইট দিবেন। তো আরেকটা আমরা যে জিনিসটা দিচ্ছি সেটা হচ্ছে যে তারের স্ট্যান্ড। আগে দেখা যাচ্ছে একজন তার ধরে রাখতো, আরেকজন কাজ করতে হতো, এটা হচ্ছে স্ট্যান্ড। আপনারা স্ট্যান্ডের ভেতর যখন তার দিবেন তখন এটা একটু ফাঁকা করে নিয়ে এখান থেকে তারে কয়েল দিয়ে দিবেন। আর স্ট্যান্ডটা মূলত এইভাবে, এই যে আমরা যেভাবে কাজ করে রাখছি এইভাবে আপনারা কাজ করে রাখবেন। মেশিনের এই যে এই সাইডে, এই যে এই সাইডের দিকে একটু দূরে রাখবেন, মানে মেশিনের পুলি সাইড যেদিকে থাকবে তার উপর দিকে একটু দূরে আপনার স্ট্যান্ডটা রাখতে হবে। স্ট্যান্ডটা দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে তার ছাড়ে একলা একলাই কিন্তু আপনারা কাজ করতে পারবেন এই স্ট্যান্ডের মাধ্যমে। আর আমরা ডাইস দিচ্ছি এই মেশিনের সাথে আপনার সাতটা, সাতটা ডাইস দিচ্ছি, প্রত্যেকটা ডাইস কিন্তু আমরা এখানে মেশিনে, এই মেশিনেই যেই মেশিন যাবে সেই মেশিনে আমরা প্রত্যেকটা ডাইস লাগাই, চেক দেই, তারপরে আপনাদের মেশিন সেটিং আমার কাছে ভালো মনে হইলে তারপরে আমি পাঠাই। তো আপনাদের যেন কোনো সমস্যায় না পড়তে হয় এই জন্য এখানে আমরা সাতটা ডাইস দিচ্ছি। সাত রকমের সাইজ হবে, এক ইঞ্চির থেকে চার ইঞ্চির ভেতরে, এক ইঞ্চি থেকে চার ইঞ্চি হবে সাতটার সাইজ। যেমন আপনার এক ইঞ্চি, দেড় ইঞ্চি, দুই ইঞ্চি, আড়াই ইঞ্চি, তিন ইঞ্চি, সাড়ে তিন ইঞ্চি, চার ইঞ্চি, সাতটা ডাইস আপনাদের আমরা এখানে দিচ্ছি। আর আরেকটা দিচ্ছি হলো, এটা হচ্ছে আপনার ড্রিল মেশিন। এটা এটা দিয়ে হচ্ছে আপনারা তারের বেড়া বানানোর পরে যে মাথাটা মোড়াইতে হয়, মাথাটা প্লাস দিয়ে মোড়াইতে গেলে বারো নম্বর তার অনেক কষ্ট হয়ে যায়, সেজন্য আমরা এই ড্রিল মেশিনটা দিচ্ছি। এই মেশিনের ভেতরে দেওয়া আছে, মাথা দেওয়া আছে, মাথাটা লাগিয়ে আপনারা খুব সহজে কিন্তু তারের মাথাগুলো আপনারা মোড়াইতে পারবেন। মেশিনটা দিয়ে দিচ্ছি। তাছাড়া আমরা মেশিনের সাথে একটা কাটিং প্লাস দিচ্ছি, দুইটা মাথা মোড়ানোর জন্য এক্সট্রা প্লাস দিচ্ছি, একটা নাট বোল্ট খোলার জন্য একটা সেলাই রেঞ্জ দিয়ে দিচ্ছি। একেবারে ফুল কমপ্লিট সেট কিন্তু আমরা দিচ্ছি। আর আমাদের এখানে আমরা সেকেন্ড হ্যান্ড কোনো কিছু ব্যবহার করি না, আমরা যে বিরাইংগুলো ব্যবহার করি বা যেইগুলাই ব্যবহার করি মেশিনের সঙ্গে সবগুলাই কিন্তু আমরা একবারে ইনটেক নতুন জিনিসগুলা কিন্তু আমরা ব্যবহার করি। তো আপনারা যারা জিআই তারের ব্যবসা করতে যাচ্ছেন এবং এই মেশিন কিনতে যাচ্ছেন, অবশ্যই আমাদের ডিসপ্লে পরে যে নাম্বারটি দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আমাদের কাছ থেকে মেশিনগুলো কিনতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে থাকি। আপনারা যারা অনলাইনের মাধ্যমে নিতে যাচ্ছেন তারা ফোন দিবেন, ফোন দিয়ে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকা কিন্তু আপনারা কুরিয়ার সার্ভিসে পরিশোধ করে আমাদের কাছ থেকে মেশিনগুলো নিতে পারবেন। আর যারা সরাসরি আমাদের কারখানাতে আসতে চান সরাসরি আসতে পারেন। আমাদের এটা হচ্ছে চুয়াডাঙ্গা জেলা, জীবননগর উপজেলা, রায়পুর ইউনিয়ন, রায়পুর বাজার। রায়পুর বাজারে এসে একদম মেন স্ট্যান্ডে আমার দোকান, আপনারা সরাসরি আমার দোকানে চলে আসতে পারেন। আমার এখানে এসে আপনারা দেখে শুনে একদিন থেকে দুই দিন থেকেও কিন্তু আপনারা কাজ কাম দেখে মেশিন নিতে পারবেন। আমার এখানে থাকা খাওয়া একদম ফ্রি, আপনারা আসবেন, আপনাদের থাকার জন্য আমাদের এখানে জায়গা আছে, তো অবশ্যই আপনারা আসবেন। আর আমরা মেশিনগুলো খুব জাবদাপোক্তভাবে কিন্তু আমরা তৈরি করি। আর এই মেশিন যদি কেউ অনলাইনের মাধ্যমে নিতে চান, অর্ডার দিতে হলে আমাদের ডিসপ্লে পরে যে নাম্বারটি দেওয়া আছে এই নাম্বার ইমো, হোয়াটসঅ্যাপ সবকিছু আছে। আপনারা চাইলে ভিডিও কল দিয়ে আমাদের মেশিনগুলো আপনারা দেখতে পারেন, এবং যারা সরাসরি আসতে চান তারা সরাসরি এসে আমাদের মেশিনগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো দর্শক বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। তো আমরা সবকিছু দিয়ে দিচ্ছি, আর আমরা মেশিনটা কিভাবে পাঠাই সেটা আপনাদের আজকে দেখালাম। তো এখান থেকে কিন্তু আমরা একবারে চেক করে তারপরে পাঠাই। আমরা সাতটা ডাইস চেক দিচ্ছি। অনেকে বলে যে আপনার ডাইসে তার বের হয় না, তো সাতটা ডাইস আমরা চেক দিচ্ছি, আমাদের তার কতগুলো, এই দেখেন, এই মাত্র এই কটা তার কিন্তু আমাদের নষ্ট হয়েছে। তো এই কটা তারের মাধ্যমে কিন্তু আমরা সাতটা ডাইস চেক দিছি। অনেকে দেখা যাচ্ছে অনেক জায়গা থেকে মেশিন নিয়ে আপনার একটা ডাইস ঠিক করতে আপনার পঞ্চাশ কেজি তার নষ্ট হয়ে যায়। তো আমাদের সাতটা ডাইস আমাদের তার দেখেন এখানে সর্বোচ্চ আমাদের পাঁচশো গ্রাম তার নষ্ট হয়েছে, তার মানে আমাদের ডাইসগুলো অনেক ভালো। আর আপনারা যারা মেশিন ছাড়া দেখা যাচ্ছে আপনার মোটর ছাড়া মেশিন নিতে চান শুধু ফ্রেম, তারা নিতে পারবেন। যাদের শুধু ডাইস প্রয়োজন, এটা যে ডাইস অনেকে খোঁজেন, শুধু ডাইসও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। যদি তার রাখার জন্য স্ট্যান্ড প্রয়োজন হয় স্ট্যান্ড নিতে পারবেন। মানে মেশিনের এক কথায় যে কোনো পার্টস আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। তো দর্শক বন্ধুরা, ভিডিওটি আর বড় করব না। এতক্ষণ যারা ভিডিওটি দেখলেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো দর্শক বন্ধুরা, এতক্ষণ ভিডিও দেখলেন যারা তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি আজকে বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করবেন। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।